নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজ আমি একটি গোয়েন্দা গল্প পাঠ করব। গল্পটির নাম ব্যোমকেশ বক্সীর গোয়েন্দাগিরি, লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। আজ প্রথম পর্ব। টেবিলের উপর পা তুলিয়া ব্যোমকেশ পা নাচাইতেছিল। খোলা সংবাদপত্রটি তাহার কোলের উপর বিস্তৃত। আজিকার এই ধরাস্রাবী ধূসর দিনটি এইভাবে কাটিবে ভাবিতে ভাবিতে বিমর্ষ হইয়া পড়িতেছিলাম। ব্যোমকেশ কাগজে মুগ্ধ, তাহার পা স্বেচ্ছাকৃত নাচিয়া চলিয়াছে। আমি নীরবে সিগারেট টানিয়া চলিয়াছি। কাহারও মুখে কথা নাই। কথা বলার অভ্যাস যে ক্রমে ছুটিয়া যাইতেছে, কিন্তু চুপ করিয়া দুজনে কাহাতক বসিয়া থাকা যায়। অবশেষে যাহোক কিছু বলিবার উদ্দেশ্যেই বলিলাম, খবর কিছু আছে? ব্যোমকেশ চোখ না তুলিয়া বলিল, খবর গুরুতর। দুজন দাগি আসামি সম্প্রতি মুক্তি লাভ করেছে। একটু আশান্বিত হইয়া জিজ্ঞাসা করিলাম, কে তারা? একজন হচ্ছে শরৎচন্দ্রের চরিত্রহীন, তিনি মুক্তিলাভ করেছেন বিচিত্রা নামক টকি হাউসে। আর একজনের নাম শ্রীযুক্ত রমানাথ নিয়োগী, ইনি মুক্তিলাভ করেছেন আলিপুর জেল থেকে। 10 দিনের পুরনো খবর, তাই আজ কালকে তো দয়া করে জানিয়েছেন বলিয়া সে ক্রুদ্ধ হতাশ ভঙ্গিতে কাগজখানি ফেলিয়া দিয়া উঠিয়া দাঁড়াইল। ব্যোমকেশ বলিল, নিয়োগী মহাশয় নিতান্ত অপরিচিত নন। কয়েক বছর আগে তাঁর নাম খবরের কাগজে খুব বড় অক্ষরেই ছাপা হয়েছিল। তাঁর নজর কিছু উঁচু, মারিত গণ্ডার লুটিত ভাণ্ডার, বুদ্ধিও যেমন অসাধারণ, সাহসও তেমনি অসীম। ব্যোমকেশ সখেদ দীর্ঘশ্বাস ফেলিল, আজকাল এরকম লোক পাওয়া যায় না। বলিলাম, দেশের দুর্ভাগ্য সন্দেহ নেই, কিন্তু তাঁর নাম বড় বড় অক্ষরে খবরে কাগজে উঠেছিল কেন? কারণ শেষ পর্যন্ত তিনি ধরা পড়ে গিয়েছিলেন এবং প্রকাশ্য আদালতে তার বিচার হয়েছিল। টেবিলের উপর সিগারেটের টিন রাখা ছিল। একটা সিগারেট তুলিয়া লইয়া ব্যোমকেশ যত্ন সহকারে ধরাইল। তারপর আবার চেয়ারে বসিয়া বলিল, 10 বছর হয়ে গেল, কিন্তু এখনও ঘটনাগুলো বেশ মনে পড়ে। তখন আমি সবেমাত্র এ কাজ আরম্ভ করেছি, তোমার সঙ্গে দেখা হবারও আগে। ব্যোমকেশ বলিল, গল্প কিছু নেই, তবে ব্যাপারটা আমার কাছে একটা কারণে রহস্যময় হয়ে আছে। পুলিশ খেটেছিল খুব এবং বাহাদুরিও দেখিয়েছিল অনেক, কিন্তু আসল জিনিসটি উদ্ধার করতে পারেনি।
আসল জিনিসটি কি? তবে বলি শোনো। সে সময় কলকাতা শহরে হঠাৎ জহরত চুরির খুব ধুম পড়ে গিয়েছিল। আজ জওহরলাল হীরালালের দোকান থেকে চুরি হচ্ছে, কাল দত্ত কোম্পানির দোকানে চুরি হচ্ছে, এই রকম ব্যাপার। দিন 15-র মধ্যে পাঁচখানা বড় বড় দোকান থেকে প্রায় 3-4 লক্ষ টাকার হীরা জহরত লোপাট হয়ে গেল। পুলিশ সজোরে তদন্ত লাগিয়ে দিল। তারপর একদিন মহারাজা রমেন্দ্র সিংহের বাড়িতে চুরি হলো। মহারাজা রমেন্দ্র সিংহের পরিচয় দিয়ে তোমায় অপমান করব না। বাঙালির মধ্যে তার নাম জানে না এমন লোক কমই আছে। যেমন ধনী তেমনি ধার্মিক। তার মতো সহৃদয় দয়ালু লোক আজকালকার দিনে বড় একটা দেখা যায় না। সম্প্রতি তিনি একটু বিপদে জড়িয়ে পড়েছেন, কিন্তু সে থাক। ভালো ভালো জহরত সংগ্রহ করা তাঁর একটা শখ ছিল। বাড়িতে দোতলার একটা ঘরে তাঁর সংগৃহীত জহরতগুলো কাঁচের শোকেসে সাজানো থাকত। সতর্কতার অভাব ছিল না। সেপাই, সান্ত্রী, চৌকিদার অষ্টপ্রহর পাহারা দিত। কিন্তু তবু একদিন রাত্রিবেলায় চোর ঢুকে দুজন চৌকিদারকে অজ্ঞান করে তাঁর কয়েকটা দামি জহরত নিয়ে পালালো। মহারাজের সংগ্রহে একটা রক্তমুখী নীলা ছিল, সেটা তাঁর অত্যন্ত প্রিয়। নীলাটাকে মহারাজা নিজের ভাগ্যলক্ষ্মী মনে করতেন, সর্বদা আঙুলে পরে থাকতেন। কিন্তু কিছুদিন আগে সেটা আংটিতে আলগা হয়ে গিয়েছিল বলে খুলে রেখেছিলেন। ইচ্ছে ছিল শ্যাকরা ডাকিয়ে মেরামত করিয়ে আবার পরবেন। চোর নীলাটাও নিয়ে গিয়েছিল। নীলা সম্বন্ধে তুমি কিছু জানো কি না বলতে পারি না। নীলা জিনিসটা হিরে, তবে নীল হিরে, অন্যান্য হীরের মতো, কিন্তু কেবল ওজনের ওপরই দাম হয় না। অধিকাংশ সময় অন্তত আমাদের দেশে নীলার দাম ধার্য হয় এর দৈবশক্তির ওপর। নীলা হচ্ছে শনি গ্রহের পাথর। এমন অনেক শোনা গেছে যে পয়মন্ত নীলা ধারণ করে কেউ কোটিপতি হয়ে গেছে, আবার কেউ বা রাজা থেকে ফকির হয়ে গেছে। নীলার প্রভাব কখনো শুভ, কখনো ঘোর অশুভ। 5 রতি ওজনের একটা নীলার জন্য আমি একজন মারোয়ারিকে 11,000 টাকা দিতে দেখেছি। আমি কুসংস্কারাচ্ছন্ন গোঁড়া হিন্দু নই, ভূত প্রেত মারণ উচাটন বিশ্বাস করি না, কিন্তু রক্তমুখী নীলার অলৌকিক শক্তির ওপর আমার অটল বিশ্বাস।
সে যাক, যা বলছিলুম, মহারাজা রমেন্দ্র সিংহের নীলা চুরি যাওয়াতে তিনি মহা হইচই বাঁধিয়ে দিলেন। তাঁর প্রায় 25,000 টাকার মণিমুক্ত চুরি গিয়েছিল, কিন্তু তাঁর কাছে নীলাটা যাওয়াই সবচেয়ে মর্মান্তিক। তিনি ঘোষণা করে দিলেন যে চোর ধরা পড়ুক আর না পড়ুক, তার নীলা যে ফিরিয়ে এনে দিতে পারবে তাকে তিনি 2000 টাকা পুরস্কার দেবেন। পুলিশ তো যথাসাধ্য চেষ্টা করেছিলই, এখন আরও উঠে পড়ে লেগে গেল। পুলিশের সবচেয়ে বড় গোয়েন্দা নির্মলবাবু তদন্তের ভার গ্রহণ করলেন। নির্মলবাবুর নাম বোধহয় তুমি শোনোনি, সত্যিই বিচক্ষণ লোক। তাঁর সঙ্গে আমার সামান্য পরিচয় ছিল, এখন তিনি রিটায়ার করেছেন। যা হোক, নির্মলবাবু তদন্ত হাতে নেবার 7 দিনের মধ্যেই চোর ধরা পড়ল। চোর আর কেউ নয়, এই রমানাথ নিয়োগী। তার বাড়ি খানাতল্লাশ করে সমস্ত চোরাই মাল বেরুল, কেবল সেই রক্তমুখী নীলাটা পাওয়া গেল না। তারপর যথাসময়ে বিচার শেষ হয়ে রমানাথ 12 বছরের জন্যে জেলে গেল, কিন্তু নীলাটা পাওয়া গেল না। রমানাথ কোনো স্বীকারোক্তি করল না, শেষ পর্যন্ত মুখ টিপে রইল। ওদিকে মহারাজা রমেন্দ্র সিং পুলিশের পিছনে লেগে রইলেন। পুরস্কারের লোভে পুলিশও অনুসন্ধান চালিয়ে চলল। রমানাথ জেলে যাবার মাস তিনেক পরে নির্মলবাবু খবর পেলেন যে নীলাটা রমানাথের কাছেই আছে, কয়েকজন কয়েদি নাকি দেখেছে। জেলে পুলিশের গুপ্তচর কয়েদির ছদ্মবেশে থাকত, তা জানো? তারাই খবরটা দিয়েছে। খবর পেয়ে নির্মলবাবু হঠাৎ একদিন রমানাথের সেলে গিয়ে খানাতল্লাশ করলেন, কিন্তু কিছুই পাওয়া গেল না। রমানাথ তখন আলিপুর জেলে ছিল। কোথায় যে নীলাটা সরিয়ে ফেলল কেউ খুঁজে বার করতে পারল না। সেই থেকে নীলাটা একেবারে লোপাট হয়ে গেছে। পুলিশ অনেক চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছে। ব্যোমকেশ কিয়ৎক্ষণ চুপ করিয়া বসিয়া রহিল, তারপর কতকটা যেন নিজের মনেই বলিল, মন্দ প্রবলেম নয়। এলাচের মতো একটা নীল রঙের পাথর, একজন জেলের কয়েদি সেটা কোথায় লুকিয়ে রাখল? কেসটা যদি আমার হাতে আসত চেষ্টা করে দেখতুম। 2000 টাকা পুরস্কারও ছিল। ব্যোমকেশের অর্ধ স্বগতোক্তি ব্যাহত করিয়া সিঁড়ির উপর পদশব্দ শোনা গেল। আমি সোজা হইয়া উঠিয়া বসিয়া বলিলাম, লোক আসছে ব্যোমকেশ, বোধহয় মক্কেল।
ব্যোমকেশ কান পাতিয়া শুনিয়া বলিল, বুড়ো লোক, দামি জুতো, এই বর্ষাতেও মচমচ করছে না। সম্ভবত মোটর গাড়িতে ঘুরে বেড়ান, সুতরাং বুড়ো মানুষ, একটু খুঁড়িয়ে চলেন। হঠাৎ উত্তেজিত স্বরে বলিয়া উঠিল, অজিত, তাও কি সম্ভব? জানালা দিয়ে গলা বাড়িয়ে দেখো তো, প্রকাণ্ড একখানা রোলস রয়েস সামনে দাঁড়িয়ে আছে কি না। আছে, ঠিক ধরেছি তাহলে। কি আশ্চর্য যোগাযোগ অজিত! যাঁর কথা হচ্ছিল সেই মহারাজা রমেন্দ্র সিং আসছেন। কেন আসছেন জানো? আমি সোৎসাহে বলিলাম, জানি, খবরের কাগজে পড়েছি। তাঁর সেক্রেটারি হরিপদ রক্ষিত সম্প্রতি খুন হয়েছে, সেই বিষয়ে হয়তো। দ্বারে টোকা পড়িল। দ্বার খুলিয়া ব্যোমকেশ আসুন মহারাজ বলিয়া যে লোকটিকে সসম্ভ্রমে আহ্বান করিল, সাময়িক কাগজপত্রে তাহার অনেক ছবি দেখিয়া থাকিলেও আসল মানুষটিকে এই প্রথম চাক্ষুষ করিলাম। সঙ্গে লোকলস্কর নাই, অত্যন্ত সাদাসিধা ধরনের মানুষ, ঈষৎ রুগ্ন ক্ষীণ চেহারা, পায়ের একটু দোষ থাকাতে একটু খোঁড়াইয়া চলেন। বয়স বোধ করি 60 পার হইয়া গিয়াছে, কিন্তু বার্ধক্যের লোল চর্ম তাহার মুখখানিকে কুৎসিত করিতে পারে নাই, বরং একটি স্নিগ্ধ প্রসন্নতা মুখের জরাজড়িত বিকারকে মহিমান্বিত করিয়া তুলিয়াছে। মহারাজ একটু হাসিয়া ব্যোমকেশের মুখের পানে চাহিলেন, তাহার দৃষ্টিতে ঈষৎ বিস্ময়ও প্রকাশ পাইল। বলিলেন, আপনার ভাব দেখে মনে হচ্ছে আপনি আমার প্রতীক্ষা করছিলেন। আমি আসব সেটা কি আগে থাকতে অনুমান করে রেখেছিলেন নাকি? ব্যোমকেশও হাসিল। এত বড় সৌভাগ্য আমি কল্পনাও করতে পারিনি, কিন্তু আপনার সেক্রেটারির মৃত্যুর কোনো কিনারাই যখন পুলিশ করতে পারল না, তখন আশা হয়েছিল হয়তো মহারাজা স্মরণ করবেন। কিন্তু আসুন, আগে বসুন। মহারাজা চেয়ারে উপবেশন করিয়া ধীরে ধীরে বলিলেন, হ্যাঁ, আজ 5 দিন হয়ে গেল, পুলিশ তো কিছুই করতে পারল না। তাই ভাবলুম দেখি যদি আপনি কিছু করতে পারেন। হরিপদর ওপর আমার একটা মায়া জন্মে গিয়েছিল, তাছাড়া তার মৃত্যুর ধরনটাও এমন ভয়ঙ্কর। মহারাজা একটু থামিলেন। অবশ্য সে সাধু লোক ছিল না, কিন্তু আপনারা তো জানেন ওই রকম লোককে সৎপথে আনবার চেষ্টা করা আমার একটা খেয়াল। আর সব দিক দেখতে গেলে হরিপদ নেহাত মন্দ লোক ছিল না, কাজকর্ম খুবই ভালো করত, আর কৃতজ্ঞতাও যে তার অন্তরে ছিল সে প্রমাণ আমি অনেকবার পেয়েছি। ব্যোমকেশ বলিল, মাপ করবেন, হরিপদ সাধু লোক ছিলেন না এ খবর তো জানতুম না।
তিনি কি কোনো দুষ্কার্য করেছিলেন? মহারাজ বলিলেন, সাধারণে যাকে দাগি আসামি বলে সে ছিল তাই। অনেকবার জেল খেটেছিল। শেষবার জেল থেকে বেরিয়ে যখন আমার কাছে। ব্যোমকেশ বলিল, দয়া করে সব কথা বলুন। খবরের কাগজে বিবরণ পড়েছি বটে, কিন্তু তা এত অসম্পূর্ণ যে কিছুই ধারণা করা যায় না।